আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগদ কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকে হচ্ছে আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আজকে আলহামদুলিল্লাহ মুরগির বাচ্চা ঢুকাইলাম খামারের মধ্যে। আজকে হচ্ছে কোম্পানি হচ্ছে কাজী কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা নিলাম। আজকে হচ্ছে এই যে দেখেন ইন্ডিয়ান রিভার যেটা আছে এক গ্রেডের বাচ্চা, ওইটা নিছি, ব্রয়লার চিক্স। আর হচ্ছে লুকমান মিট আর কি। আর হচ্ছে এই কোম্পানির বাচ্চা, যে কোম্পানির বাচ্চা নিয়েছে না কোম্পানির খাবার খাবার ভালো হয়, এটা এটা এখানে কাগজের মধ্যে বলে দিচ্ছে। আর হচ্ছে কত টাকা নিয়ে এমআরপি কত হয়েছে, মানে আজকে দামটা কত, এটাও জানিয়ে দিব আপনাদেরকে। আজকে হচ্ছে আপনার আটান্ন টাকা করে পার পিস পড়ছে, একটা এক পিস আটান্ন টাকা করে। আজকে হচ্ছে আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আজকে রেটটা হচ্ছে কাজী কোম্পানির রেটটা হচ্ছে আটান্ন টাকা করে, যেটা এক রেটের বাচ্চা আছে ওইটা। আপনারা সবাই দেখে শুনে বাচ্চা নেবেন এবং এই শীতকালে সুন্দর মতো পর্যবেক্ষণ করবেন, যত্ন নেবেন, দেখবেন যে ইনশাল্লাহ মুরগির ভালো হবে। সবাই দোয়া করবেন এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, সবাইকে শেয়ার করে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সপ্তাহে কোম্পানি ভালো হচ্ছে, কাজী কাজী কোম্পানির বাচ্চা কিন্তু অনেক ভালো, আপনারা সবাই নিতে পারেন। এখন দামটা কম আছে, দাম আরও বাড়তে পারে। আপনারা দেখে শুনে বাচ্চা নিয়ে নিয়েন, কারণ পরে দেরিতে বাচ্চা নিলে আবার সমস্যা হবে এই কারণে। এই বলে আজকে ভিডিও এই পর্যন্ত।